ঝুম বৃষ্টিতে একটা স্পেশাল কারণে কিন্তু বাড়িতে গেলাম, আর সেই স্পেশাল কারণটাকে একটু পরেই বলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। একটানা অনেক দিন বৃষ্টি হচ্ছে, আর তার ভিতরে একটা স্পেশাল কারণও চলে আসছে, তার জন্য আমাদের বাড়িতে যেতেই হবে যে কোনোভাবেই হোক। রেডি হয়ে বাসার সামনে অপেক্ষা করছিলাম বৃষ্টি একটু কমার জন্য। ইজি বাইকের জন্য অপেক্ষা করতে করতে পেলাম একটা, কিন্তু দুঃখজনক বিষয় হলো মাঝপথে আমাদেরকে নামিয়ে দিয়েছে। তারপর আমরা হেঁটে হেঁটে আবার একটু সামনে যাচ্ছি কিছু কেনাকাটা করব বলে। আর এই হলো দড়া টানার চিত্র। বৃষ্টির সময় রিক্সা চালকদের কতই না কষ্ট হয়, তাই না? তারপরে বাসার জন্য আমরা ফল নিলাম। আসলে বাড়িতে যাওয়া হচ্ছে আমার ভাইপোর মুখে ভাত অনুষ্ঠানে। যেহেতু একটানা অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, ঘর থেকে বের হওয়া যাচ্ছিল না, তার জন্য কিছুই কেনাকাটা করতে পারিনি। তো আমরা আবার চলে আসছিলাম কিছু কেনাকাটার জন্য। এখানে এই পটটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, দেখেন যে কি সুন্দর। তো পরে চিন্তা করলাম যে ওর তো পট আছে, শুধু শুধু পট কেন কিনবো। আচ্ছা আপনারা বলেন তো, আপনাদের এলাকায় কি এরকম মুখে ভাত অনুষ্ঠান হয়? পরে আমরা চিন্তা করলাম যে প্রচুর বৃষ্টি যখন হচ্ছে তো কিছু কেনা যাচ্ছে না, তাহলে চলো যে আমরা অন্য কিছু গিফট দিব। পরে কিছুই না কিনে চলে আসছি রিক্সা নিয়ে। আর এখানে এসে দেখলাম যে কি বিচ্ছিরি অবস্থা, মানে এই মনিহারের সামনে যখন বর্ষাকাল আসে মানুষের যে কি কষ্ট হয় আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কেন যে এরা এদিকে একটু নজর দেয় না আল্লাহই জানে। তারপরে বাড়ির উদ্দেশ্যে আমরা বাসে উঠে গেছি। আর এই বাসে উঠে কিন্তু অনেক সময় অপেক্ষা করতে হবে, 20 মিনিট 15 মিনিট বসে থাকতে হবে। আর আপনাকে এই মহিলার কথা আমি অনেক আগেই বলেছিলাম, স্যালুট এনাকে, ইনি যে কি কষ্ট করেন, মানে আমরা সেই অনেকটা বছর ধরে দেখে আসছি এনাকে এভাবে কষ্ট করতে। আর এই হলো পুরুষ মানুষ, মানে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে সবসময়, এটা আমার কাছে খুবই জঘন্য লাগে। যাই হোক, রিমঝিম বৃষ্টি হচ্ছে, সাথে দেখেন সাদা সাদা মাঠ, কি সুন্দর দেখা যাচ্ছে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।